নমস্কার, যাদের বৃষ রাশি তাদের 2025-এর শেষ অংশের রাশিফল, যেখানে থাকছে বৃহস্পতি তুঙ্গস্থ, দুটি গ্রহ নিচস্থ হওয়ার ফলে কি ধরনের ঘটনা, কি ধরনের প্রভাব জীবনে লক্ষ্য করবেন চলার পথে, সেটা আজকে প্রোগ্রামে আলোকপাত করে থাকবো। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, আমি শুধুমাত্র গোচরকে কেন্দ্র করেই আলোকপাত করব। এটি সার্বিক হবে, সকল উদ্দেশ্যে হবে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাহলে বিশ্বর অধিপতি শুক্র, সে 9 তারিখ থেকে আপনার পঞ্চমে নিচ হবে। বৃষর চতুর্থপতি রবি 17 তারিখে কোথায়? ষষ্ঠে ঢুকে নিচ হবে। এদিকে বৃষর দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে বৃহস্পতি 18 অক্টোবর অতিচার গতি নিয়ে তুঙ্গ হবে। চতুর্থ থাকবে কেতু, পঞ্চমে থাকবে মঙ্গল। এই মঙ্গল 28শে অক্টোবর আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবে। বুধ 24শে অক্টোবর সপ্তম ভাবে প্রবেশ করবে। রাহু থাকবে দশমে, একাদশে থাকবে শনি বক্রী অবস্থায় এবং বৃহস্পতি নক্ষত্র নিয়ে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকল উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, গ্রহ উচ্চস্থ নিচস্থ হলে তার ফলগুলো এক এক রকম হয়। দেখতে হয় গ্রহরা কোথায় উচ্চস্থ হচ্ছে, সেই উচ্চস্থ স্থানটা কার, সেই ঘরের অধিপতি কেমন রয়েছে, সেই উচ্চস্থ অবস্থায় সেই গ্রহের উপর কারোর দৃষ্টি আছে কিনা দেখতে হয়। নিচ হলে কোন ঘরে নিচ হচ্ছে, কোন ভাবে নিচস্থ হচ্ছে, কারোর সঙ্গে বসে আছে কিনা, কেউ দৃষ্টি করছে কিনা দেখতে হয়। ডিগ্রি কতটা নিয়ে সে নিচস্থ হচ্ছে, এগুলো কিন্তু ভালো করে পর্যবেক্ষণ করতে হয়। আর ফল প্রকাশের ক্ষেত্রে সমগ্র গ্রহগুলোকেই দেখে তবেই কিন্তু ফল প্রকাশ করতে হয়। আর এটি কিন্তু শুধুমাত্র আবারও বলছি গোচরকে ভিত্তি করে, আপনার D1 চার্টটিকে নিয়ে নয়। সুতরাং আপনার ব্যক্তিগত D1 চার্টটি, D9 চার্টটি, ডেকান, নবাংশ, ষষ্ঠাংশ, দশমাংশ, ভাব, নক্ষত্র, স্বর্ণালী চক্রম, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এইগুলো তার সঙ্গে হাত ভালো করে বিচার করে তার সাথে গোচরকে ট্যালি করে দেখতে হবে আপনি আগামী দিনগুলো, যেহেতু আজকে রাশিফলটি 2025 সালের শেষ মাসগুলো তিনটে মাসের জন্য কেমন যাবে সেগুলো বিচার করতে হবে। শুধু গোচরই একটা আলটিমেটলি আপনাকে ফল প্রদান করবে তা কিন্তু নয়, আপনার জীবন চারটি কিন্তু শেষ কথা বলবে। তাই সেই জায়গাটা কিন্তু অবশ্যই দেখা প্রয়োজন রয়েছে। এবং এই যে আগামী যে তিনটে মাস থাকবে 25-এর শেষের দিকটায়, নিচস্থ শুক্র কি করবে, নিজের কারকতার বাইরে গিয়ে কিছু ফল দেওয়ার চেষ্টা করবে। কিরকম? শুক্রের কারকতা হচ্ছে সমস্ত ইলিউশন, কামনা বাসনা, প্রেম প্রীতি মোহ, সুখ স্বাচ্ছন্দ্য, ধন দৌলত ঐশ্বর্য, সুখী হওয়া, গ্ল্যামার, শিল্পকলা, সায়েন্স ওরিয়েন্টেড, এগুলো নিচস্থ হওয়ার মানে হচ্ছে আপনার সেই জায়গাটা কিছুটা সে হ্রাস করছে। তার মানে আপনাকে আরেকটু বেশি ফোর্স করতে হবে ওই বিষয়গুলোকে জীবনে আনার জন্যে, একটু আপনাকে বেশি একাগ্রতা, একটু কনফিডেন্স আপনাকে নিতে হবে সেগুলোকে পাওয়ার জন্যে। এখানে মঙ্গল এবং বুধ একই সঙ্গে বসে থাকবে, পরে ঢুকবে যখন রাশি পরিবর্তন করবে তখনও কিন্তু ডিগ্রিগত ওয়াইজ একে অপরের কাছাকাছি থাকবে, কাছাকাছি থাকবে। এদিকে আপনার নবম পতি দশম পতি শনি, সে ডিগ্রি অনেকটা আস্তে আস্তে কমে যাচ্ছে, কমতে কমতে সে কিন্তু এমন একটা জায়গায় এসে যাবে তখন রাহুর সাথে শনি 10-11 ডিগ্রি কাছাকাছি সে অবস্থান করবে। তার ফলে কি হতে পারে? তার ফলে রাজ্যকারী প্ল্যানেট যেহেতু শনি, তাহলে যে কোনো কাজকে সে বিলম্বিত করতে পারে। আপনি হয়তো পুরো ফোর্স ফুল ফেজে কর্ম করবেন, ফুল ফেজ চেষ্টা করবেন পাওয়ার জন্য, কিন্তু সে হয়তো সেই মুহূর্তে গিয়ে কিন্তু আসতে চাইবে না। সেটা হয়তো আজকে আপনি আশা করলেন যে এই টাকাটা হলে আপনি কাজটা মিটে যায়, কিন্তু দেখলেন সেই টাকাটা আজকে না পেয়ে এক সপ্তাহ পরে পেলেন, বিলম্ব করলো, বিলম্ব তো করতে পারে। আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু মাধুর্যতা রাখতেই হবে। দ্বিতীয় পতি যেহেতু বুধ মঙ্গলের সঙ্গে যুক্ত, সে পরে ঢুকবে বৃশ্চিকের ঘরে, বৃশ্চিকের ঘরে বুধ ঢুকবে কিন্তু বক্রীয় হবে। সুতরাং এবং এখানে দেখুন বুধের উপরে রাহুদৃষ্ট, মঙ্গলের উপরে রাহুদৃষ্ট, সপ্তম পতি, তাহলে কথাবার্তার জায়গা উল্টো লোকের সাথে ব্যবহার করার পদ্ধতি আপনার মধ্যে সঠিকভাবে কিন্তু কম বা সুন্দর ব্যবহার, উচিত কথা, স্থানকাল পাত্র বুঝে বলা, এগুলোকে ঠিক করতে হবে। বৃহস্পতি তুঙ্গ হওয়ার ফলে কি হতে পারে? আপনার মধ্যে জ্ঞান, প্রখরতা, মায়া, মমতা, স্নেহ, কারণ বৃহস্পতি চন্দ্রের ঘরে তৃতীয় ঢুকছে, সেখান থেকেও নবমকে দৃষ্টি করবে। উচ্চ শিক্ষার প্রতি ভালো পড়াশোনা, উচ্চ শিক্ষায় যাওয়ার প্রতি একাগ্রতা, উচ্চ শিক্ষা পাওয়ার জন্য যে প্রসেস দরকার সেটা হয়তো পেয়ে গেলেন, সেটা হতে হতে পারে। বা আপনার সাবজেক্টের কোনো পরিবর্তন হতে পারে পড়াশোনার ক্ষেত্রে, বা আপনি এগিয়ে যাওয়ার পথে যে ফোর্স বা পরিকল্পনা সেটা আপনি পেতে পারেন। কিন্তু চতুর্থে কেতু থাকার জন্য কি হতে পারে, যে মনের অন্তঃস্থলে কেতু যে জায়গাটা বসে না, সেই জায়গাটা কিন্তু ব্লক করে দেয়। মনের অন্তঃস্থলে কোথাও না কোথাও আপনার ব্লকেজ থাকতে পারে। মানে আপনি যদি আপনার একমাত্র 5 থেকে একমাত্র 100-র মধ্যে 5% হরস্কোপ থাকবে যারা অত্যন্ত ভালো ফল কিন্তু লাভ করবে, তাছাড়া বাকিরা কিন্তু অতটা চেষ্টা করলেও লাভ করতে পারবে না। সেই অনুযায়ী দেখা গেল আপনি 5%-এর মধ্যে পড়ে যাচ্ছেন, তাহলে কি হচ্ছে যে আপনার মনের মধ্যে হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস এই ধরনের টানাপোড়েন হতে পারে। তার ফলে কি আপনি কষ্ট পেলেন, দুঃখ পেলেন, আমার দ্বারা হবে না, পারবো না, বারবার করে। আর অতিরিক্ত পরিমাণে যদি আপনি ব্যক্তিগত হরস্কোপে যেহেতু পঞ্চমে শুক্র থাকবে বুধের ঘরে, এবং এখন এই ঘরে অনুযায়ী দেখুন বুধ এবং শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় আছে, কিছুটা বল দেবে, তার মানে কিছুটা বল কিন্তু পাচ্ছে। 24শে অক্টোবর পর্যন্ত বুধ এবং শুক্র ক্ষেত্র বিনিময়, তাই না, কিছুটা বল কিন্তু এখানে দিচ্ছে শুক্রকে। তার ফলে কি হচ্ছে, তার ফলে আর্টিস্টিক বিষয়, শিল্প কলা কৌশল বিষয়ের প্রতি যারা রয়েছেন তাদের কিছুটা ভালো কিন্তু অবশ্যই হবে, কিন্তু কার কতটা হবে সেটা জন্মকুণ্ডলিতে শুক্রকে, বৃহস্পতিকে, অবশ্যই বুধকে কেমন পজিশন, চন্দ্র কেমন পজিশন রয়েছে সেটা কিন্তু বিচার করা প্রয়োজন রয়েছে। যদি ভালো থাকে তাহলে অবশ্যই ভালো কিছু আপনি আগামী 3 মাসের মধ্যে পাবেন, যদি খারাপ থাকে তাহলে হয়তো নাও পেতে পারেন। আর হঠকারী সিদ্ধান্ত, তাড়াহুড়া এটা করবেন না, মুখের ভাষা ঠিক রাখুন, স্থির থাকুন। আর আর্গুমেন্টাল বিষয় দেখতে পেলে, দেখলে সেই জায়গা থেকে সরে যান। দেখুন অনেকটা কিন্তু এই সময়টা হচ্ছে একটা প্রতিকূল লক টাইম, এই লক থেকে কিছুটা হলেও আপনি পাশ কাটিয়ে যেতে পারবেন। এটা কিন্তু আমি বললাম ইন জেনারেল, শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে, জানি না আপনার হরস্কোপটি কেমন রয়েছে। তাই যদি ব্যক্তি জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম বিচার করাতে চান আগামী 3 মাস কেমন যাবে, আগত 26 সাল 3 মাস পরেই আসবে 26 সাল, নতুন ইংরাজি নতুন বর্ষ শুরু হবে, নতুন বর্ষ নতুন ইংরাজি সালে আপনার কেমন চলবে, কিরকম যেতে হবে, কোন পদ্ধতি নিতে হবে, কোন কি পরিকল্পনা করতে হবে, কোন পথে যাবেন, কি কর্ম করবেন, আগামী দিনে কেমন ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করে আছে, আপনার সাফল্য কতটা হবে, কিরকম হবে, সে সমস্ত বিষয় জানার জন্য বা নিখুঁত বিচার পাওয়ার জন্য সমস্যা যতই বড় ক্রিটিক্যাল হোক, সমস্যা যতই ক্রিটিক্যাল হোক, সমস্যা যতই কঠিন হোক, সমাধান নিশ্চিত, সমাধান হবেই। তাই যদি মনে করেন কনসালটেন্সি অবশ্যই নিতে পারেন।
এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেখানে হলো ব্লাড সুগার জাতীয়, নার্ভ সংক্রান্ত, কোলেস্ট্রল, মেদ বৃদ্ধি, কিডনি, লিভার, ফ্যাটি, বুক সংক্রান্ত, হার্ট সংক্রান্ত একটু বেশি প্রবলেম দেখা দিচ্ছে। যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলে রাখি সপ্তমপতি ষষ্ঠী আছে, দ্বিতীয় পঞ্চমপতি ষষ্ঠী আছে। তাহলে আপনার উল্টো দিকের ব্যক্তিটি, তিনি আপনার সন্তানও কিন্তু উল্টো দিকের ব্যক্তিটি হয়। তাহলে সন্তানের সাথে কোথাও না কোথাও আপনার একটা ভুল বোঝাবুঝি, মতপার্থক্য, সমস্যা সৃষ্টি হতে পারে, বা সন্তানের কোনো না কোনো সমস্যা, রোগ ব্যাধি বা কোনো ক্রিটিক্যাল কোনো সমস্যার মধ্যে সে পড়তে পারে। সুতরাং বা সন্তান কোনো বিপথে যাওয়া, সন্তান কোনো ভুল পথে যাওয়া, বাজে সঙ্গে পড়ে যাওয়া, সেটাও কিন্তু যোগ কিন্তু এই হোরাই অনুযায়ী কিন্তু মানে গোচর অনুযায়ী কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই পারলে সন্তানের হরোস্কোপটিও একবার অ্যানালাইজ করাতেই হবে। গেল। এখানে আপনার উল্টো দিকে বলতে শুধু সন্তানকে নয়, সন্তান তো আছেই, তাছাড়া আপনার স্ত্রী, আপনার পরিবারের যে কোনো ব্যক্তিত্ব, আশেপাশের ব্যক্তিত্ব, ভাই বোন, সব উল্টো দিকে মানুষটি হয়। তো সেখানে দাঁড়িয়ে একটু কোথাও না কোথাও আর্গুমেন্টাল, কোথাও না কোথাও ঝগড়া অশান্তির বাতাবরণ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, তৈরি হয়েও গেছে, তৈরি থাকবে। এটা 4th December পর্যন্ত কিন্তু বেশি অ্যাক্টিভ থাকবে। তাই আর্গুমেন্টাল বিষয়, তর্ক বিতর্ক দেখেন, সেই জায়গা থেকে কিন্তু আপনাকে সরে আসতে হবে, তবেই শান্তি পাবেন। না হলে যেহেতু শুক্র নিচস্থ অবস্থা আছে ও শান্তির কারক গ্রহ, সুখের কারক গ্রহ, সুখের ঘাটতি কিন্তু করাবে, আপনাকে অসুখী করে তুলতে পারে। ঠিক কিন্তু বৃহস্পতি যেহেতু আপনার তৃতীয় ঢুকে সেখান থেকে ও দৃষ্টি করবে সপ্তম ভাবে, যদি হরোস্কোপে বৃহস্পতি অত্যন্ত বলবান থাকে, শুক্র শনি অত্যন্ত বলবান থাকে, কিছুটা হলেও আপনাকে কিন্তু জায়গাটাকে সচেতন করার জন্য হয়তো ওই সিচুয়েশনে, ওই পরিস্থিতিতে আপনি আগাম বুঝতে পারছেন যে বড় আকারে গন্ডগোল হতে চলেছে, বড় আকারে গন্ডগোল হতে চলেছে, আপনি করে চুপচাপ সেখানে সরে যাবেন। তাতে কি হলো, অশান্তির মাথাটা খুব কেটে গেল, বা আপনাকে সেই জায়গা থেকে রক্ষা করার জন্য অবশ্যই কোনো না কোনো পথ ঠিক খুঁজে দেবে আপনাকে। আর যদি হরস্কোপে বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, বৃহস্পতি শনি মঙ্গল শুক্র অত্যন্ত বলবান থাকে, তাহলে হয়তো এটা হলোই না আপনার গন্ডগোলটা। দেখতে হবে কেমন হরস্কোপ কথা বলছে। গেল।
এবার এখানে যেহেতু এখানে হঠাৎ প্রাপ্তিযোগ শো করছে, হঠাৎ প্রাপ্তিযোগ মানে শুধু অর্থ নয়, যেহেতু অষ্টম পতি তৃতীয় ঢুকছে চন্দ্রের ঘরে এবং সপ্তম পতি সপ্তমে ঢুকবে 28শে অক্টোবর, দ্বিতীয় পতি পঞ্চম পতি হয়ে 24 অক্টোবর ঢুকবে সপ্তম ভাবে। এখানে হঠাৎ প্রাপ্তিযোগ শো করছে, সেটা জমি হতে পারে, বাড়ি হতে পারে, প্রপার্টি হতে পারে, আটকে থাকা টাকা হতে পারে, কোনো না কোনো বিষয় কিন্তু আপনি এই বছরের মধ্যে পেতে পারেন। যদি আপনার সপ্তম ভাব ভাবপতি মঙ্গল, অষ্টম ভাব ভাবপতি বৃহস্পতি, যদি শুক্র অত্যন্ত বলবান, রাহু অত্যন্ত বলবান থাকে, শনি অত্যন্ত বলবান থাকে, ভাগ্যপতি শনি, তাহলে আপনি কিন্তু হঠাৎ প্রাপ্তি যোগ এই বছরের মধ্যে কিছু আটকে থাকা যে কোনো বিষয় থেকে কিছু পেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোলের জায়গাটা কিছুটা যতটা পায় সম্ভব একটু ভুল বোঝাবুঝি, ইগো বা সন্দেহবাতিকতা, এইগুলো সন্দেহবাতিকতা কারণ শনি রাহুর কাছাকাছি চলে আসবে, ডিগ্রিগত অনুযায়ী শনি দুর্বল হয়ে যাবে, অনেকটা গতি স্লো আসবে, সন্দেহবাতিকতাকে ত্যাগ করতে হবে, না হলে কিন্তু অশান্তির বাতাবরণ একটু বেশি পরিমাণে বাড়তে পারে। এরপরে হচ্ছে এখানে যেহেতু আপনার দশমে রাহু আছে, কর্ম করার স্থান, তো রাহু দশম রাহু থেকে সেখানে দৃষ্টি করছে ষষ্ঠ এবং দৃষ্টি করবে আপনার চতুর্থ, তো দশম নবমের কম্বিনেশন হেতু আপনাকে বলতে পারে বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তিনি যে কোনো ব্যক্তি হতে পারেন, তার বয়স 49-এর বেশি যদি বয়স হয়ে থাকে, বাড়ির যে কোনো ব্যক্তির বয়সে বয়স্ক ব্যক্তি শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু কেয়ারফুলি যত্নবান থাকতে হবে। আর জমি জমা প্রপার্টি অর্থ রিলেটেড যদি কোনো এগ্রিমেন্টাল কোনো কাগজপত্রের সই করতে হয়, যদি কোনো লিগাল কোনো বিষয়ে আপনার কাজ থাকে এই সময় করতে হবে, আমি বলবো কমপক্ষে ডিসেম্বরের পরে গিয়ে সেটাকে কাজ করুন। আগে করলে কিন্তু কোথাও না কোথাও একটা কিন্তু প্রবলেম বা কোথাও না কোথাও একটা বিভ্রান্ত, কোথাও না কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কোথাও না কোথাও একটা গন্ডগোল হতে পারে। তাই চেষ্টা করুন ডিসেম্বরের পরে গিয়ে লিগালি কোনো কাগজপত্র, জমি সংক্রান্ত, আইনগত সংক্রান্ত, লিগাল বা কাগজপত্র সংক্রান্ত কোনো বিষয়ের সাথে যুক্ত থাকার জন্য আমি বলবো ডিসেম্বরের পরে সেটা করুন। আর চতুর্থে কেতু আছে, তো সেই চতুর্থপতি রবি নিচ হবে, রাহু দৃষ্ট থাকবে। সুতরাং আপনার পরিবারের বা খুব কাছের নিকট আত্মীয় বর্গ থেকে কোনো প্রকার ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে টুকটাক ব্ল্যাক ম্যাজিক ক্ষতি করা বা এমন কোনো কিছু করে বসলো যা আপনাদের ক্ষতি করতে পারে, সেই রকম প্রসেসিং কিন্তু থাকছে। চতুর্থ ষষ্ঠে যাচ্ছে, তো শত্রুর দ্বারা আক্রান্ত পরিবার, তার ফলে পরিবারে বিশৃঙ্খল সৃষ্টি হওয়া সেটা কিন্তু শো করছে। তাই তার জন্য আগাম প্রোটেকশন, আগাম রক্ষা কবচ আপনাকে নিতে হবে। পরিবারের সেই পরিবারের প্রতি দায়বদ্ধ আপনার যেমন খুব বাড়বে, কারণ আপনার শনি আপনার একাদশে থেকে রাশিকে দৃষ্টি করছে, লগ্ন দৃষ্টি করছে, আপনি ভীষণ দায়বদ্ধ, আপনার পরিবারের প্রতি একাগ্রতা, দায়বদ্ধ, আপনার সেবা পরায়ণ সমস্ত কিছু আপনাকে কিন্তু পালন করতে হবে, আপনি এক ইঞ্চি লড়তে পারবেন না। সুতরাং এটাও একটা দায়। যদি পরিবারে কোনো কিছু ব্যতিক্রমী টুকটাক ক্ষতি করার টেন্ডেন্সি বুঝতে পারছেন যে বাড়িতে ঢুকলে অশান্তি, বাড়িতে ঢুকলে মন খারাপ, বাড়িতে বাইরে ভালো আছেন, বাড়িতে গেলে অশান্তি, খিটখিটে মনোভাব, মেজাজ হারিয়ে ফেলছেন, বা বাড়ির প্রত্যেকটা মেম্বারের সাথে কেউ সাথে কেউ সাথে বনাবনি নেই, কথা কাটাকাটি হচ্ছে, প্রায় অশান্তির পরিমাণ বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, তাহলে জানবেন তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু পরিবারে ক্ষতি করছে এইরকম ভাবে। সেই জায়গাটা ঠিক করতে হবে আপনাকে নির্দিষ্ট কোনো প্রকার ক্রিয়ার মাধ্যম দিয়ে। এরপরে আপনার কর্মজীবন, এখানে বলতে পারি দশমে যেহেতু রাহু আছেন, দ্বিতীয় পতি বুধ ষষ্ঠে রবিযুক্ত অবস্থায় পর স্বপ্ন ঢুকবে, একাদশে শনি রাহুর কাছাকাছি প্রায় চলে এসছেন। তো এখানে আরো অন্যান্য ভাবগুলো আমি শুধু একটা বললাম, আমি যখন দেখি না সবগুলোকে ভালো করে একবার দেখে নিয়েছি, দেখেছি, সে অনুযায়ী দেখতে পারি যে কর্ম সংক্রান্ত রিলেটেড, ট্রেনিং বা শিক্ষা সংক্রান্ত রিলেটেড আপনার জন্মস্থান থেকে দূরে বা অফিসিয়াল কাজের জন্য দূরে কোথাও আপনাকে যেতে হতে পারে। মানে ধরো আপনি একটা কোম্পানিতে আছেন, আরেকটা জায়গায় গেলেন, বা একটা অফিসে আছেন আরেকটা অফিসে গেলেন, বা আপনাকে যেতে হলো, মানে ছোটাছুটি করাবে আপনাকে দিয়ে, অফিসিয়াল কাজের ভিত্তিক ছোটাছুটি আপনাকে করাবে। এই 3 মাসের মধ্যে চাকরি অবশ্যই আসবে আশা করছি, কিন্তু চাকরির পরিমাণটা যে অনুযায়ী আপনি আশা করবেন, যদি আপনার অত্যন্ত বলবান না থাকে, শনি বৃহস্পতি মঙ্গল রবি পজিশন অত্যন্ত বলবান না থাকে, শুক্র, তাহলে কিন্তু চাকরি হয়তো শেষ মুহূর্তে গিয়ে কেটে যেতে পারে। গেল। এরপরে এখানে শিক্ষা সংক্রান্ত জায়গায় কিছুটা বেনিফিট দেবে, software related, mechanical related, software related বা computer science engineer related, doctor health সংক্রান্ত রিলেটেড, মার্কেটিং সেক্টর রিলেটেড, অর্থনৈতিক সেক্টর রিলেটেড ক্ষেত্রে কিছুটা উন্নতি গ্রোথ অবশ্যই পাবেন। MBA বা বিদেশে যাত্রা, বিদেশে চাকরি, বিদেশে কোনো কাজ, সেক্ষেত্রে কিন্তু কিছুটা গ্রোথ আপনাকে অবশ্যই দেবে। এখানে একটা বলি রাখি, কর্ম অনেকগুলো জায়গা আছে, সেই জায়গা দাঁড়িয়ে যারা ফ্যাশনেবল কোনো কাজের সঙ্গে যুক্ত, শৌখিন কাজের সঙ্গে যুক্ত, মানে বুটিক, শিল্প, ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, তাদের কিন্তু আর একটু প্রাণ দিতে হবে।
তাদের আরেকটু প্রাণ, মানে কাজের প্রতি আরেকটু মনোসংযোগ বসাতে হবে, কাজের প্রতি আরেকটু ফোর্স দিতে হবে। এটা ঠিক যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটের সঙ্গে যুক্ত আছেন তারা ঠিক শান্ত মাথায় আপনাকে বুঝে শুনে টাকা ইনভেস্ট করতে হবে আগামী 3 মাসের মধ্যে। সময়টা একটু কঠিন রয়েছে, কিন্তু আপনার কি সেটা রয়েছে? আপনার হাতে কি সেটা কথা বলছে? হাত সে কথাটা বলছে, কতটা রয়েছে বিচার্য। দেখে নিন সেই জায়গাটা। খাদ্য খাবার, হোটেল ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর খাদ্য খাবার এই সংক্রান্ত জায়গাটা কিছুটা গ্রোথ অবশ্যই আছে, ভালো আছে আশা করছি। ট্যুর অ্যান্ড ট্রাভেলসে যারা রয়েছেন তা সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, বা আপনার যে কোনো হোটেল বুকিং করছেন বা কোথাও হোটেলে গিয়ে থাকছেন, বা আপনার নিজস্ব কোনো হোটেল আছে, যাত্রীদের যারা ঘুরতে যাবে তাদেরকে আপনি আসবাব দেবেন, বা তাদের থাকার জন্য আপনি লজ বা বুকিং করা মানে ঘর দেবেন, কারা আসছে কারা থাকছে প্রপারলি ডকুমেন্টস ভেরিফিকেশন করবেন এবং নিয়ে নেবেন, না হলে সেখান থেকে কিন্তু কোনো গন্ডগোলের চাপ আপনার উপরে পড়তে পারে। ভালো করে দেখে শুনে নিন। মার্কেটিং সেক্টরের চাপ অত্যন্ত বাড়াবে, যে কোনো মার্কেটিং ক্ষেত্রে সেলস ডিপার্টমেন্টের ক্ষেত্রে চাপ কিন্তু আসবেই আসবে। প্রমোটারিং বা থার্ড পার্সেন্টে কাজ করা কিছুটা গ্রোথ অবশ্যই দেবে। অর্থের জায়গাটা অর্থ কিন্তু আসলেও অর্থের অপব্যয় বা অর্থের প্রচন্ড ব্যয় বা অর্থ খরচ করে ফেলা, ভাবলে সঞ্চয় করবেন কিন্তু শেষ পর্যন্ত সঞ্চয় করতে পারবেন না, বারবার ব্যয় হয়ে যাবে। এই জায়গাগুলোকে ঠিকঠাক করে এগিয়ে চলতে পারলে আগামী 3 মাস আপনি কাটাতে পারবেন। তথাপি যেহেতু এটা ইন জেনারেল শুধুমাত্র গোচরকে ভিত্তি করে বলেছি, আপনাকে উদ্দেশ্য করে নয়, কাউকে উদ্দেশ্য করে নয়। পারলে জন্মকুণ্ডলী, নিজস্ব জন্মকুণ্ডলী হাতটি ভালো করে একবার বিচার করান যে সেটা কি কথা বলছে। যদি মনে করেন আমার কাছ থেকে কনসালটেন্সি নিতেই চান, তাহলে স্ক্রিনে ফোন নাম্বার অলরেডি স্ক্রিনে দেখে নিয়েছেন যে আমার চেম্বার কোথায় কোথায় আছে, আপনি যে কোনো চেম্বারে এসে অবশ্যই ভিজিট করতে পারেন। আর জন্মকুণ্ডলীর সাথে পাম হাত দুটোকে ভালো করে অ্যানালাইজ না করলে কখনো প্রপারলি নিখুঁত বিচার হয় না। D1 চারটি দেখলে হবে না, তার সঙ্গে ডেকান, তার সঙ্গে নবাংশ, তার সঙ্গে ভাব, তার সঙ্গে নক্ষত্র, তার সঙ্গে স্বর্ণের চক্রম, দশা, অন্তঃদশা, প্রত্যন্তদশা, গ্রহগত অবস্থান, ষোড়শবর্গ, সবগুলোকে কিন্তু ভালো করে বিচার করতে হবে, তবেই কিন্তু নিখুঁত বিচারটা আসবে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।